অবশেষে ভাইরাল সেই ছোট্ট মেয়ে মোহনাকে ঘিরে যে প্রশ্নটা উঠে আসছিল সোশ্যাল মিডিয়াতে এবং বিমানের এমডি তার স্ত্রীকে অবশ্যই গ্রেফতার করা হয়েছে। এই ভিডিওতে মূল ঘটনাটা কি এবং কি কি ঘটেছিল সম্পূর্ণ ভিডিও তথ্য থাকছে এই ভিডিওতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
তোমাকে এই অবস্থা কে করছে?
ম্যাডাম করছে।
কি কারণে করছে ম্যাডাম এরকম?
জানি না, বাথরুম বয়ে থাকি গেলে
বাথরুমে আটকে খাবারই দিত না। আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, হে আল্লাহ।
আপনারা এখন শুনেন মোহনার বাবার মুখ থেকে আসল ঘটনাটা কি এবং কি ঘটেছিল সেদিন। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আমার নাম মোস্তফা, আমার মেয়ের নাম মোহনা। যে কোনো কারণে আমি একটু ঢাকা গেছিলাম হোটেলে জব করার পরে সিকিউরিটির মাধ্যমে আমি ওখানে আমার মেয়েকে দিই। একটা চার ধরনের সিকিউরিটির সাথে কথা হয়। ম্যাডাম সিকিউরিটি বলছে যে আপনি মেয়ে কতটুকু বড়? আমি এগারো বছর দশ বছরের হবে। নিয়ে আসেন যান। আমি পরের দিন নিয়ে আসছি। নিয়ে আসার পরে সিকিউরিটির সাথে কথা বললাম। সিকিউরিটি বলতেছে আমার ম্যাডাম কিন্তু খুব ভালো মানুষ, ওর মতো মানুষ হয় না। ঠিক আছে, বাচ্চা আমি দিয়েছি, বাচ্চা ওনার একটা বাচ্চা আছে, বাচ্চা খেলে ধুলা করবে, এই জন্য বাচ্চা দেওয়া আমার। কোনো কাপড় ধোয়া না, কোনো ঝাড়ু দেওয়া না, কোনো বিছনা গোছানো না, সেই কাজের জন্য মেয়েকে আমি দিই। বিস্তারিত অনেকদিন আমার মেয়েকে জ্বালাইছে ম্যাডাম। আমার কোনো মাসিক স্যালারি আমি কিন্তু বলিনি, কোনো স্যালারি দিত আমাকে। ম্যাডাম বলছে আপনি কি চান? আমি বললাম ম্যাডাম আমি খুব অসহায় মানুষ, গরিব মানুষ, আমি নিজের দুই মুঠো ভাত আমি নিজে পেটে দিতে পারি না, সেই জন্য কিন্তু মেয়েকে দিয়ে যাচ্ছে আপনি কাছে। বিশ্বাস করে কিন্তু মেয়েকে রাখবেন আপনি, কোনো আঘাত যদি দেন সেই আঘাত তো আপনার ছেলের কাছে লাগবে। সে ঠিক আছে, আপনি টেনশন করেন না, বিয়ের সাথে দায়িত্ব ব্যাংক ব্যালেন্স সাথে আমরা ভবিষ্যৎ করে দিব আমার মেয়েকে। আর আমাকে সেটা
আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। স্বয়ং তারেক রহমান কিন্তু মোহনাকে দেখার জন্য হসপিটালে গেছেন এবং মোহনার বাবার মুখ থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ কাহিনীটা, মূল কাহিনীটা কি এটা বুঝতে পারছেন অবশ্যই। এখন আমি একটু কথা বলবো এই ভাইরাল এমডির সম্বন্ধে এবং এমডির স্ত্রীর সম্বন্ধে। আসলে এরা কতটা ভালো মানুষ জানেন? এদেরকে ওই যে এই যে একটা ভিডিওটা ঘিরে যে প্রশ্নটা ছুটে আসছে আপনাদের মাঝে, এদের ভালো মানসিকতার যদি কথা বলি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি বলি শেষ করতে পারবো না। বলবেন যে কেন শেষ করতে পারবো না? এই ভাইরাল এমডি বিমান, বাংলাদেশ বিমানের এমডি হচ্ছেন একজন মানবতার ফেরিওয়ালা এবং একজন সৎ মানুষ, এবং তার স্ত্রীর কথা যদি বলি বলেই তো শেষ করতে পারবো না। এরা এতটা সৎ এবং এতটা মানবতার ফেরিওয়ালা যে একটা আট নয় বৎসরের বাচ্চা, এই একটা আট নয় বৎসরের বাচ্চাকে কাজে রাইখা এর উপরে দিনের পর দিন নির্যাতন এবং অত্যাচার করছে। অত্যাচার করে তার শরীরের প্রত্যঙ্গ একটা অংশ খালি রাখে নাই, এরা অত্যাচার করে নাই। এগুলো বুঝতে পারছেন আপনারা? মানুষ শুধু হলে হয় না, মানুষের শুধু টাকা পয়সা থাকলেই হয় না, মানুষের বিবেক এবং বুদ্ধি থাকতে হয়।
আর এরা যে কতটা মানবতার ফেরিওয়ালা আপনারা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আর কিছু বলে বোঝানো লাগবে না। মতামতটা আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।